আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব অনুশীলনী 2.1 মুনাফা। এখানে সমস্ত সংজ্ঞাগুলো এবং অনুশীলনীর উদাহরণগুলো। প্রথমে দেওয়া আছে মুনাফা বা লভ্যাংশ, এটা আয় দ্বারা প্রকাশ করা হয়। তো মুনাফা বা লভ্যাংশকে এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে হয় প্রফিট বা ইন্টারেস্ট। তাহলে ব্যাংকে যে টাকা বা সম্পদ রাখলে যে লভ্যাংশটা পাওয়া যায় সেটা হচ্ছে মুনাফা। মানে মূল টাকা রাখার সাথে যেটা লভ্যাংশ পাওয়া যায় সেটা হচ্ছে মুনাফা। মূলধন বা আসল, এটাকে প্রকাশ করা হয় পি দিয়ে, এটাকে ইংলিশে বলা হয় প্রিন্সিপাল। অর্থাৎ যে টাকা বা সম্পদ ব্যাংকে রাখা হয় সেটা হচ্ছে আমাদের আসল টাকা বা মূলধন। আর মুনাফার হার হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, একে সংক্ষেপে আর দিয়ে প্রকাশ করা হয়। 100 টাকায় এক বছরের মুনাফাকে মুনাফার হার বলে। অর্থাৎ 100 টাকায় এক বছরে যে টাকাটা হয় সেটাই হচ্ছে আমাদের মুনাফার হার। আর মুনাফা আসলকে এ দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ টোটাল অ্যামাউন্ট। মুনাফা আর আসল মিলে যে অ্যামাউন্টটা হয় সেটা হচ্ছে মুনাফা আসল, মানে যে টাকা মূল টাকা এবং আমাদের লভ্যাংশ, ব্যাংকে যে টাকা রাখা হয় এবং এই টাকার উপর যে লভ্যাংশ পাওয়া যায় তার সমষ্টিটাই হচ্ছে মুনাফা আসল। তাহলে আমরা মুনাফা, মূলধন, মুনাফার হার, মুনাফা আসল এগুলো সব পেলাম। এখন এগুলোর মাধ্যমে যে সূত্রগুলো আসে সেগুলো আমরা দেখব। মূলত এই কথাই আমাদের সূত্র, আর এই কথাই আমাদের মূল অঙ্ক। প্রথমেই আমরা জানি মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা হয়। মুনাফাকে লেখা যায় মুনাফা আয় সমান সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। আসলকে আমরা প্রকাশ করছি কি দিয়ে? পি দিয়ে, মুনাফার হার আর এবং সময় হচ্ছে এন। তাহলে মূল সূত্রটা আসে আই সমান সমান পি আর এন, অর্থাৎ মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে আই সমান সমান পি আর এন। এবার 2 নম্বর সূত্র, যদি আমরা এখান থেকে মুনাফার হারটা নির্ণয় করি বা মুনাফা আসল, হ্যাঁ মুনাফা আসল নির্ণয় করেন, মুনাফা আসলের সূত্র আমরা জানি কি মুনাফা আর আসলের সমষ্টি, অর্থাৎ মুনাফা যোগ আসল, মুনাফা যোগ আসল। এখন মুনাফাটা কি আমরা পাইছি, মুনাফা পেলাম হচ্ছে আই আর আসলটা হচ্ছে পি। আই এর একটা মান আছে সেটা হচ্ছে পি আর এন, একটু আগে আমরা বের করছি। আর এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি পি প্লাস I, তাহলে পি প্লাস I এর মান হচ্ছে পি আর এন। দুটো অংশ থেকে পি কমন থাকলে প্রথম অংশ থেকে থাকে 1 আর দ্বিতীয় অংশ থেকে থাকে আর এন। তাহলে মুনাফা আসলের মূল সূত্রটা হচ্ছে P into 1 plus R N.
আসলকে আমরা প্রিন্সিপালকে পি দিয়ে প্রকাশ করি। আমাদের মূল সূত্র ছিল আই সমান সমান পি আর এন। এই অংশ থেকে যদি আমরা পিটা রেখে দিই তাহলে বাকি অংশটা হয় কি, এর সাথে গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যায়, আর এনটা ভাগ হয়ে যায়। তাহলে আমাদের মূল সূত্রটা আসে হচ্ছে পি সমান সমান I by R N, এটা হচ্ছে আসল। 4 নম্বর সূত্র মুনাফার হার। মুনাফার হারকে প্রকাশ করা হয় আই দিয়ে, আর দিয়ে। তাহলে আরটাকে আমরা ওই পাশে রেখে দিলে আর এর সাথে গুণ অবস্থায় আছে পি আর এন, তাহলে পি আর এনটা সমান সমান এই পাশে এসে গুণ থেকে ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে আর সমান সমান পি বাই এন। একটা সূত্র থেকে আমাদের বিভিন্নভাবে ট্রান্সফরমেশন করে মূলত এই সূত্রগুলো পাই। সেজন্য আমাদের মূল সূত্রটা হচ্ছে আই সমান সমান পি আর এন মনে রেখে এইগুলো অনেক সুন্দরভাবে বুঝে বুঝে করতে হবে, তাহলে আমরা একটা সূত্র থেকে সবগুলো সূত্রই পাবো। আবার আই সমান সমান পি আর এন, সময়কে প্রকাশ করা হয় এন দিয়ে, তাহলে এন এর মান নির্ণয় করতে গেলে এনটাকে রেখে দেবো, বাকি এন এর সাথে গুণ অবস্থায় যেটুকু আছে পি আর আর এটাকে এসে এই পাশে ভাগ করে দিলাম। তাহলে সূত্রটা হয় এন সমান সমান I by P R. খুব সহজে আমরা সূত্রগুলো থেকে এবার আমরা উদাহরণের অঙ্কে চলে আসি। রমি সাহেব ব্যাংকে এত টাকা জমা রাখলেন, তাহলে যে টাকাটা আছে এটা হচ্ছে তার আসল টাকা। আগামী 6 বছর তিনি, বছরটা এটা হচ্ছে সময় এন, তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা, এখন বার্ষিক মুনাফা যেটা সেটা হচ্ছে মুনাফার হার অথবা শতকরা বার্ষিক মুনাফা, এগুলো হচ্ছে মুনাফার হার। তিনি মুনাফা কত পাবেন? তাহলে মুনাফাটা জানি আমরা কি আয়ের মানটা আমাদের নির্ণয় করতে হবে। প্রথমে আমরা বাম পাশে আমরা জানি, অর্থাৎ যে সূত্রটা জানি সেটা লিখবো, আর ডান পাশে আমরা লিখে নেব দেওয়া আছে কি কি সেই তথ্যগুলো। এই উপাত্তগুলো আমরা যদি আলাদাভাবে এইভাবে উপস্থাপন করি তাহলে অঙ্কটা দেখতেও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়, প্লাস আমাদের অঙ্কটা করতে ফ্রেশভাবে আমরা অনেক সহজেই করতে পারি, হিজিবিজি আসবে না। তাহলে দেওয়া ছিল আসল পি সমান সমান 5,000 টাকা, বার্ষিক মুনাফার হার অর্থাৎ মুনাফার হার আর সমান সমান 10%, আর সমান সমান 10%, অর্থাৎ শতকরা, এই শতকরা চিহ্নের পরিবর্তে আমরা লিখতে পারি 1/100, শতকরার অর্থ 1/100। তাহলে এখানে দশকে 10 আর নিচে থেকে 100, সময় এন দিয়ে প্রকাশ করা হয়, তাহলে সময় এন সমান সমান 6 বছর। আর আমাদের মান বের করতে হবে হচ্ছে মুনাফা। মুনাফা আমরা জানি মুনাফা হচ্ছে আয়। মুনাফা আয় সমান সমান একটা জিজ্ঞাসা চিহ্ন, যেটাকে আমরা মান নির্ণয় করবো সেটাকে আমরা এইভাবে লিখবো। তাহলে আমাদের এই তথ্যগুলোর দিকে তাকালে সহজেই আমরা বুঝতে পারবো যে কোনটা নির্ণয় করা লাগবে আর কোন মানগুলো আমাদের দেওয়া আছে। তাহলে আমরা জানি আয় সমান সমান সূত্র লিখি মুনাফা আয় সমান সমান PRN। P এর মান বসাই 5000, আর এগুলো যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে গুণ আর এর মান 10/100, এন এর মান 6, এন এর মান 6। তাহলে টোটালটুকু মুনাফা হচ্ছে টাকা দিয়ে প্রকাশ করা হয়, এই জন্য টাকা দিয়ে প্রকাশ করলাম। এবার আমাদের কাটাকাটি করে দেখি কি থাকে, শূন্য শূন্য কেটে গেলে 5 6 30, আর আমাদের এখানে শূন্য আছে একটা দুটো, এই দুটো শূন্য এইভাবে বসে যাবে। এইভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে আমরা খুব সহজেই বড় অংশগুলোকে ছোটোভাবে তাড়াতাড়ি সমাধান করতে পারি ক্যালকুলেটর ছাড়াই। যখন কোনো শূন্যের অঙ্ক আসবে তখনই আমরা শূন্যগুলোকে রেখে দিব, রেখে আমাদের মূল যে সংখ্যাগুলোকে গুণ করব, গুণ করে শূন্যগুলো পাশাপাশি বসিয়ে দেবো। এখন এই মুনাফাটা বের করতে পারছি। এবার আমাদের আরও একটা উত্তর চাইছে মুনাফা আসল কত। আমরা জানি কি মুনাফা আসলের সূত্র কিন্তু আমরা জানি মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল। তাহলে আমাদের মুনাফাটা আমরা একটু আগেই মাত্র বের করছি। মুনাফা আসলকে এ দিয়ে প্রকাশ করা হয়। মুনাফার মানটা আমরা বসাতে পারি 3000, আর আসল ছিল আমাদের 5000, 3000 যোগ 5000, টোটালটা টাকা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে লিখলাম টাকা। ব্র্যাকেট দিয়ে লিখলে হচ্ছে একবারেই টাকা লেখা যায়, আর ব্র্যাকেট না দিলে বারবার টাকা লেখার একটা ঝামেলা আছে। এখন 5 আর 3 8, আর 3টে শূন্য আছে, তার মানে 5000 আর 3000 8000 টাকা। অতএব নির্ণেয় মুনাফা আয় সমান সমান 3000 আর মুনাফা আসল সমান সমান 8000 টাকা। মুনাফা আসল এ সমান সমান 8000 টাকা। শতকরা বার্ষিক 8.1/2 টাকা মুনাফায় কত টাকায় 6 বছরের মুনাফা এত হয়? তাহলে কি কি দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিই। দেওয়া আছে মুনাফার হার, বার্ষিক মুনাফা বললেই বলতে হবে এটা মুনাফার হার। মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দিয়ে, আর সমান সমান 8.1/2। এটা একটা মিশ্র ভগ্নাংশ, আর শতকরা বার্ষিক যেহেতু চাইছে এই জন্য আমাদের ওটাকে পার্সেন্টেজ দেওয়া হয়েছে। মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ বিয়োগ করার জন্য হচ্ছে 8 দুগুণে 16, 8 আর 2 গুণ করে উপরটার সাথে যোগ করলে হয় 17/2। আর এই যে শতকরা চিহ্নের জন্য আমাদের নিচে একটা 100 দিয়ে গুণ হবে, ওই 100টা 2 এর সাথে গুণ হয়ে হয়ে গেছে একবারে 200, একবারে ওটা লিখে দিয়েছি। সময় এন সমান সমান 6 বছর, 6 বছরের মুনাফা এত টাকা, মুনাফাটা দেওয়া আছে, মুনাফা আয় সমান সমান 2550 টাকা। এখন আমরা প্রশ্ন থেকে ভালোভাবে খেয়াল করলে দেখতে পারি শতকরা বার্ষিক 8.1/2 টাকা মুনাফায় কত টাকার, তাহলে আমাদের আসল টাকাটাই দেওয়া নেই, তাহলে আসল পি সমান সমান আমাদের নির্ণয় করতে হবে। সূত্র থেকে আমরা কি একটু আগে ট্রান্সফরমেশন শিখেছি, তাহলে আমরা জানি, সূত্র লিখি, আমরা জানি এখন ওই আই সমান সমান পি এ আর এন এভাবে লিখেও আমরা ট্রান্সফরমেশন করতে পারি, অথবা পি এর মানটা যদি আমরা একবারে বের করতে পারি এটাও লিখতে পারি। তাহলে যেহেতু আমরা অত ঝামেলা করবো না, মানটা একবারে লিখে নিই এক লাইনে, আই সমান সমান পি আর এন, বা মান চাইছে আমাদের পি এ, তাহলে পিটা রেখে দিলে থাকে I by R N. এখন আমরা মানগুলো বসালে আই এর মানটা আছে 2550 ভাগ আর এর মান 17/200, 17/200 গুণ এন এর মান 6, পুরোটুকুকে টাকা দিয়ে প্রকাশ করতে হবে। 2550 উপরের অংশটা উপরেই থেকে যাবে, আর নিচের অংশ একটা ভগ্নাংশ আকার চলে আসছে। এখন এটা ভাগ অবস্থায় আছে, এটা উপরে নিয়ে গেলে হয় গুণ উল্টে যাবে, তখন 200টা উপরে যাবে, মানে হরটা লবে আর লবটা হরে, আর নিচের অংশটা উপরে আর উপরের অংশটা নিচে। এখন কাটাকাটি করে দেখি কত থাকে। 6 দিয়ে 200 করে কাটা যায়, 2 দিয়ে 100 দুগুণে 200, 3 দুগুণে 6, 17 আছে, 17কে এটা দিয়ে কাটলে থাকে 150, আর 3কে 150 দিয়ে ভাগ, 150কে 3 দিয়ে ভাগ করলে হয় 50, 5 হয়, 3 5 15 আর 0, তাহলে 50। এবার 5 একে 5 আর 0 আছে একটা দুটো তিনটে, তাহলে 5000 টাকা। অর্থাৎ আমাদের আসল ছিল 5000 টাকা, এটাই আমাদের উত্তর। উত্তরটা লিখে দিই, অতএব নির্ণেয় আসল সমান সমান 5000 টাকা।
শতকরা বার্ষিক কত মুনাফায় ৩,০০০ টাকায় ৫ বছরে? তাহলে বার্ষিক মানে মুনাফার হার আর, এটা বের করতে হবে। আর কত মুনাফায় ৩,০০০ টাকা, ৩,০০০ টাকাটা কি? তাহলে এটা হচ্ছে আসল টাকা, আর ৫ বছর মানে সময়, এটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। আর লাস্টে দেওয়া আছে মুনাফা এত টাকা, অর্থাৎ মুনাফাকে আয় দিয়ে প্রকাশ করলে এটা হচ্ছে মুনাফা। তাহলে দেওয়া আছে কি সেগুলো তো আমরা দেখে নিলাম। এখন আমরা জানি মুনাফা আয় সমান সমান PRN। দেওয়া আছে আসল পি সমান সমান ৩,০০০ টাকা, মুনাফার হার আর সমান মুনাফা, হ্যাঁ আগে মুনাফাটা লিখে নিই। মুনাফা আয় সমান সমান ১৫০০ টাকা, সময় এন সমান ৫ বছর, মুনাফার হার আর সমান সমান মান বের করতে হবে, এই জন্য জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আরটাকে বাম পাশে রেখে দিলে আর সমান সমান I by PN, I এর মান ১৫০০ বাই পি এর মান ৩,০০০ গুণ এন এর মান ৫, ৩,০০০ গুণ ৫। পুরোটুকুকে মুনাফার হার মানে শতকরাতে প্রকাশ করা হয়, তাহলে এটা আমরা পরে করব। ০ ০ কাটা, ৫ 3 5 ১৫, আর ৩ অক্ষে ৩, ৩ দশে ৩০, ১/১০, ১/১০। এখন এটাকে আমাদের শতকরার মাধ্যমে প্রকাশ করতে গেলে অবশ্যই আমাদের একটা ১০০ লাগবে নিচে। এখন নিচে তো আর এমনি এমনি ১০০ নেওয়া যায় না, এই জন্য একটা উপরেও ১০০ নিচেও ১০০, দুটোকে আমরা গুণ করব। তাহলে উপরের ১০০টা আমরা কাটাকাটি করতে পারি, ১০ দশে ১০০, আর নিচের ১০০টা কিন্তু ওইভাবেই থেকে যাবে, কারণ আমাদের শতকরাই প্রকাশ করতে হবে। তাহলে ১০ গুণ ১/১০০ এইভাবে লিখতে পারি। এখন আমরা জানি কি ১/১০০ মানে কি শতকরা চিহ্ন, তাহলে ১০%, অর্থাৎ মুনাফার হার নির্ণয়, মুনাফার হার ১০%। কোনো আসল ৩ বছরে মুনাফা আসলে এত টাকা হয়, এটা হচ্ছে মুনাফা আসল, এটাকে প্রকাশ করা হয় এ দিয়ে। মুনাফা আসলের মানে মুনাফাটা দেওয়া নেই, সেই মুনাফাকে যদি এক্স ধরে নিই তাহলে আসলে ৩/৮ অংশ হবে। এবার আসল ও মুনাফার হার নির্ণয়, আসল পি আর মুনাফার হার, তাহলে পি আর আর এর মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে মুনাফা আসল মুনাফা আসলকে এ দিয়ে প্রকাশ করা, এ সমান সমান ৫,৫০০ টাকা। সময়টা ছিল 3 বছর, এন সমান সমান 3 বছর। মুনাফা হচ্ছে আয় সমান সমান আসলে 3/8 অংশ। তাহলে আসল গুণ আসলে 3/8 অর্থাৎ আসল গুণ 3/8। তাহলে আসলটা তো আমাদের দেওয়াই নাই, তাহলে আসলটাই আমাদের নির্ণয় করতে হবে। মুনাফার হার আর এটাও নির্ণয় করতে হবে। এখন দেওয়া আছে আমাদের বড় অংশটাই হচ্ছে মুনাফা আসল। তাহলে আমাদের এই মুনাফা আসল থেকে এই হিসাবটা করতে হবে। তাহলে আমরা জানি কি মুনাফা আসলের সূত্রটা আগে লিখবো। মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল, এটা আমরা লিখে নিতে পারি। লিখে এখান থেকে আমাদের দেখতে হবে শর্ট ফর্মে নিয়ে এসে কোনটুকুকে আমাদের মান আকারে রাখা যায়। তাহলে মুনাফা আসলকে লিখতে পারি মুনাফা যোগ আসল। এখন মুনাফাটার আমাদের মান দেওয়া আছে কি আসলে 3/8 অংশ। তাহলে মুনাফা আসলকে দেওয়া ছিল ৫,৫০০ টাকা, তাহলে এটা সমান সমান মুনাফা আছে আসলের 3/8 অংশ। আসলটাকে আমরা আগে রেখে দিলাম, কারণ ছোটোটাকে সবসময় আগে রাখবো, যোগ আসলের 3/8। মানটা মানের জায়গায় রেখে দিলাম, আসল আর আসল, আসল কমন নিলাম। তাহলে এখানে থেকে 1 যোগ আসলটা কমন চলে আসে, তাহলে 3/8, বা এটা বাম পাশে নিয়ে আসলে হয় আসল ইন্টু 8কে লসাগু করলে 8কে 8, 8 আর 3, আর যোগ হচ্ছে 8 8 ভাগ করলে উপরে থাকে 3 একে 3, আর এই পাশের অংশটা বাম পাশের অংশটা ডান পাশে নিয়ে আসলাম। তাহলে আসল ইন্টু 8 আর 3 11/8 সমান সমান ৫,৫০০, বা আসলের সাথে গুণ আছে 11/8, ওই পাশে গেলে তাহলে উল্টে যাবে, লবটা হরে আর হরটা লবে, তাহলে 8 উপরে যাবে আর 11টা নিচে আসবে, 8/11।
তাহলে 11 দিয়ে 55কে ভাগ করলে হয় 5 11 55, আর সাথে ছিল দুটো শূন্য, 500 গুণ 8, 5 আটটা কত 40, আর ওই যে 500 দুটো শূন্য ছিল শূন্য দুটো বসে যাবে। তাহলে আসল সমান সমান পি সমান সমান 4000 টাকা। এটাকে টাকায় প্রকাশ করা হয়, তাহলে লিখবো টাকা। আমরা একটা মান পেয়ে গেছি অলরেডি। এখন দ্বিতীয় মানটা অর্থাৎ আর এর মানটা বের করার জন্য আবার আমরা জানি সূত্র আই সমান সমান পি আর এন, সেখানে চলে যাব। পি আর এন বা আর সমান সমান I by P N. I এর মানটা কত? আসলের 3/8 অংশ। তাহলে এটা আমাদের আগে বের করে নেওয়া লাগবে। লিখি আসলের 3/8 অংশ, অর্থাৎ আসল হচ্ছে 4000 গুণ 3/8, তাহলে 5 আটটা 40 আর দুটো শূন্য পাশাপাশি বসে গেল, 3 পাঁচা 15 আর শূন্য দুটো পাশাপাশি বসে যাবে, তো টাকা। 1500 বাই পি এর মান 4000 গুণ এন মান এর মান ছিল 3, তাহলে শূন্য শূন্য কাটা, 3 পাঁচা 15, 5 আটটা 40, তাহলে উপরে থাকে 1, নিচে থাকে 8, 1/8। এটাকে আমাদের শতকরার মাধ্যমে প্রকাশ করতে গেলে তাহলে উপর নিচে 100 দিয়ে গুণ করতে হবে, উপরে 100 নিচে 100, কারণ আমাদের শুধুমাত্র নিচে তো 100 নেওয়া যায় না। এখন 8কে যদি আমরা 100কে ভাগ করি 8 দিয়ে, তাহলে আসে 4 25 100, তাহলে 2 নিচে থাকে 2 দিয়ে ভাগ করলে 4 দুগুণ 8 আর 25 দুগুণ 100, 2 দুগুণ 4, 25 দুগুণ 50, তাহলে উপরে আছে 25/2, 25/2 গুণ 1/100 মানে কি শতকরা চিহ্ন, তাহলে 25/2%। তাহলে এটাকে আবার ভাগ করি, ভাগ করলে হয় 12, 1 2 2, 5টা কেটে নিয়ে আসলাম, 2 দুগুণ 4, বিয়োগ করলে হয় 1, এই একটা চলে যাবে উপরে আর নিচে দুটো চলে আসবে, তাহলে 12.1/2%। অতএব নির্ণেয় মুনাফার হার 12.1/2%। বার্ষিক 12% মুনাফায়, এটা হচ্ছে মুনাফার হার কত বছরে, এন এর মানটা দেওয়া নেই, তাহলে এন এর মানটা আমাদের বের করতে হবে। এত টাকায়, এত টাকা অর্থ এটা হচ্ছে আসল টাকা আর মুনাফা হচ্ছে 4800। তাহলে দেওয়া আছে কি সেগুলো এখন আমরা সুন্দরভাবে উপস্থাপন করে দেব। দেওয়া আছে মুনাফা আই সমান সমান 4800 টাকা, আসল পি সমান সমান 10,000 টাকা, মুনাফার হার আর সমান সমান 12%, অর্থাৎ 12/100। সময় এন সমান সমান কত লিখতে তাহলে এন সমান সমান 8। আমরা জানি সূত্র লিখতে পারি, আমরা জানি আই সমান সমান পি আর এন। এখন এন এর মান নির্ণয় করা লাগবে, এই জন্য এনটাকে বাম পাশে রেখে দিলে থাকে I by P R. I এর মান 4800 ভাগ পি এর মান 10,000 গুণ আর এর মান 12/100। তো তাহলে উপরের অংশটা উপরে থেকে যাবে, নিচে পি এর মানটাও ওইভাবে থেকে যাবে। আর এটা ভগ্নাংশ আছে, এই জন্য এটাকে উপরে নিয়ে গুণ করলে উপর নিচে পরিবর্তন হয়ে যাবে মান। তাহলে 10 100টা উপরে যাবে আর 12টা নিচে আসবে। শূন্য শূন্য কাটা, 12 দিয়ে এটাকে কাটলে হয় 4 12 48, তাহলে হয় 4। আর এই যে দুটো শূন্য শূন্য বসে গেল, এই নিচে শূন্য শূন্য এটার সাথে কাটা, তাহলে থাকে শুধুমাত্র উপরের 4। তাহলে 4 বছর, তাহলে সময় 4 বছর।